মাঠে Bangladesh Football দল একটু খারাপ করলে আমরা খেলোয়াড়দের নানানভাবে সমালোচনা করি, অনেক সময় গালিগালাজও করি। কিন্তু এই যে খেলোয়াড়দের ভালো করার জন্য বা ভালো করতে পারে কিভাবে, এর জন্য যে কিছু ব্যবস্থা করা দরকার বা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা দরকার, সেই ব্যাপারটা কি আমাদের কর্মকর্তারা সবসময় করেন? সবসময় কি করেনই না তো, এবং করতে তারা পারেনও না। অথচ নির্বাচিত হয়ে আসেন, মুখে বড় বড় প্রতিশ্রুতি দেন, অনেক বড় বড় কথা বলেন, কাজ করতে পারেন না। এবং তারা যে পারে না তার একটা উদাহরণ দিয়ে আমরা মানে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে আমাদের একজন অথর্ব সভাপতি ছিলেন কাজী সালাউদ্দিন, কিংবদন্তি ফুটবলার। আমি ফুটবলার হিসেবে তার আলোচনা বা সমালোচনা করব না, কিন্তু সভাপতি হিসেবে তিনি যে চূড়ান্ত মাত্রার অথর্ব এবং একজন খুবই নিম্নমানের সভাপতি ছিলেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো সেই সভাপতি Bangladesh Football ফেডারেশন থেকে গেছে, কিন্তু সাফের সভাপতি হিসেবে আছেন, সম্ভবত আমরণ তিনি সেখানেই থাকবেন, সে ব্যবস্থাও করে নিয়েছেন। সেই সাফ চ্যাম্পিয়নশিপ কবে হবে এইটা আমরা জানি না। এই যে স্পন্সর না কিসের একটা উসিলা দিয়ে ওটা কিন্তু বন্ধ হয়ে আছে, এখন পর্যন্ত জানি না যে এই বছর হবে না আগামী বছর হবে, সেটা নিয়ে জানি না। এবং তার আশায় আমরা আছি যে যদি হয় আমাদের Hamza Choudhury, সামিত সোমের মাধ্যমে আমরা হয়তো অনেক দিন পরে সাফের শিরোপা পুনরুদ্ধার করতে পারবো, এরকম একটা স্বপ্ন দেখছি। সে স্বপ্ন কবে বাস্তবায়ন হবে জানি না। কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারত কি আসলে সেই সাফ নিয়ে খুব বেশি চিন্তিত? সাফ কবে হবে না হবে এটা নিয়ে চিন্তিত? তারা কিন্তু সাফকে কখনো গোনেনি, গুনতেও চায় না। হ্যাঁ, চ্যাম্পিয়ন হয়, যে কোনো মাপের দল পাঠিয়ে তারা বেশিরভাগ সময় চ্যাম্পিয়ন হয়। দেখেন এই যে এবার যখন সাফ হচ্ছে না, তারা কি করেছে, তাদের জাতীয় দলের জন্য একজন কোচ নিয়োগ দিয়ে দিয়েছে। আগের কোচ 8 ম্যাচ দেখেই বিদায় করেছে। এখন নতুন কোচের অধীনে তারা খেলতে যাচ্ছে। প্রথম কি যে AFC Asian কাপের যে বাছাই পর্ব আছে, Bangladesh এ তো এই বাছাই পর্ব ছাড়া আপাতত নিকট বা ভবিষ্যতে কোনো ম্যাচ নেই, কিন্তু ভারত কিন্তু ঠিকই ব্যবস্থা করে নিয়েছে। সেটা হচ্ছে তারা তাজিকিস্তানে একটা টুর্নামেন্ট খেলছে, 4 জাতির টুর্নামেন্ট, যেখানে খেলছে ইরানের মতো দল, আফগানিস্তান আছে, উজবেকিস্তান আছে। এই দলগুলোর বিপক্ষে তারা ওখানে গিয়ে ম্যাচ খেলবে আগামী 29শে সেপ্টেম্বর বোধহয় প্রথম ম্যাচ হচ্ছে তাদের ইরানের বিপক্ষে, এরপরে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ আছে। তারা দেখেন কি সুন্দরভাবে পরিকল্পনা করে, অথচ আমরা কি করছি, আমরা ওই ধারে কাছেও নেই। মাঝে একটা শ্রীলঙ্কায় 4 জাতি খেলার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল এবং সেখানেও যে আসলে মানে অংশগ্রহণ করা বা অন্য দেশগুলোকে ডেকে নিজেরা একটা আয়োজন করা, সেই ব্যাপারটা করতে পারবে না। করবে কি, দেখবেন ওই যে একটা নামকে ওয়াস্তে, এর আগে হতো না সিশেলস, হুনলুলু এই টাইপের দেশ ডেকে এক ধরনের টুর্নামেন্ট করতো, 4 জাতি 3 জাতি বিভিন্ন রকম, ওই রকম হয়তো করবে, যেটাতে আসলে Football বা ফুটবলারদের জন্য কোনো উপকারে আসবে না। ভারত বা শ্রীলঙ্কার এই ধরনের উদ্যোগ দেখে আমার আসলে সত্যি কথা একটা কথা, মানে আমি অনেক বেশি আশাবাদী মানুষ, কিন্তু তারপরে একটা কথা বারবারই মনে হয় যে আমরা Football নিয়ে অনেক স্বপ্ন দেখি, অনেক কিছু করব ভবিষ্যতে, Bangladesh দল করবে, এরকম আমরা যখন স্বপ্ন দেখি, কিন্তু সেই কাজগুলো যাদের করা দরকার Football ফেডারেশনের কর্মকর্তারা, ওনারা নাকে সরিষার তেল দিয়ে ঘুমান, উনাদের মাথায় ওই কিছু নেই। যার যার জায়গা থেকে যার যার কমিশন, যার যার মানে কি বলবো আরো বেশি নিজের জায়গাটা পাকাপোক্ত করা, আগামী ইলেকশন কি হবে, ইলেকশনে ভোট কয়টা পাবো, আমার চেয়ারটা ঠিক থাকবে কিনা, এই ইকুয়েশন নিয়ে সারা বছর যখন ব্যস্ত থাকে, ওই যে দিন শেষে কি হয়, একটা মানে কি বলবো রূঢ় সত্য কথা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে যে এই কর্মকর্তারা দিনে হয়তো Football ফেডারেশনের যদি কোনো মিটিং থাকে, কোনো কিছু থাকে আসে, আর দিন শেষে একজোট হয়ে হচ্ছে কোনো একটা নির্দিষ্ট ক্লাবে যায়, ওখানে একটু লাল পানি সাদা পানি এরকম খায়। তাদের আসলে মাথাতে চিন্তা একটাই থাকে, আমার ভোট ব্যাংকটা আমি আরো কিভাবে মজবুত করব, আগামী ইলেকশনটা যাতে আমি না হারি বা কত ব্যবধানে জিততে পারি, এই নিয়েই ব্যস্ত থাকে। দেশের Football নিয়ে খুব বেশি তারা ভাবে না।